শুক্রবার দ্বার উন্মোচন হল জ্যোতি বসু সোশ্যাল সার্ভিস এবং রিসার্চ সেন্টারের। এই দ্বারোদ্ঘাটন হল পশ্চিমবঙ্গের রূপকার এবং আধুনিক পশ্চিমবঙ্গের যিনি স্থপতি ছিলেন সেই জ্যোতি বসুর মৃত্যু দিবসে। এদিন এই ভবনের দ্বারোদ্ঘাটন করেন পলিট ব্যুরোর অর্থাৎ কেন্দ্রীয় পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর প্রকাশ কারাত। প্রকাশ কারাত ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বসু, ছিলেন বৃন্দা কারাত এবং সিপিএমের সেই সমস্ত নেতারা যারা একটা সময় জ্যোতি বসুর পাশে পার্শ্বচর হিসেবে কাজ করতেন। জ্যোতি বসুর স্বপ্ন এবং জ্যোতি বসুর স্বপ্নকে সাকার করার জন্য এই প্রয়াস নিঃসন্দেহে উল্লেখযোগ্য। উল্লেখযোগ্য যে এই Jyoti Basu social service and research সেন্টারে শুধু বসু নয়, পশ্চিমবাংলার বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ বা গবেষণা করার সুযোগ পাবেন উৎসাহী গবেষকরা।
জেবিসিএসএসআর এর পক্ষ থেকে এই বছরের একটি স্মারক ডায়েরি প্রকাশ করা হচ্ছে। এই ডায়েরিতে জ্যোতি বসুর কর্মময় জীবনের একটি সংক্ষিপ্ত পঞ্জি লিপিবদ্ধ করা হয়েছে। এর পাশাপাশি যেভাবে নানান প্রতিবন্ধকতা অতিক্রম করে আমরা জেবিএসএসআর সেন্টারের ভবন নির্মাণের পথে অগ্রসর হয়েছি, তারও একটি খতিয়ান তুলে ধরা হয়েছে।
দু হাজার দশ সালে জ্যোতিবাবু মারা যাওয়ার পর এটা হাউজিং দপ্তরের পক্ষ থেকে, যার মধ্যেই পড়ে হিডকো দপ্তর, তারা আলোচনা করে সিদ্ধান্ত করেন এবং তার নোট ফোট নোটিফিকেশন হয় এবং মুখ্যমন্ত্রীর কাছে সেটা যায় এবং তারপর ঘোষণা করা হয় এই নিউ টাউনের নতুন নামকরণ হবে যে জ্যোতি বসু নগর, এবং তার জন্য বোর্ড ফোর্ড লাগানো হয়ে যায়। কিন্তু সেটা সরকার পরিবর্তন দু হাজার এগারো সালে হওয়ার পর মান্যতা দেওয়া হয়নি। আমরা তো বিশেষ কিছু দাবি করছি না, এটা আপনাদের সকলেরই জানা বিষয়। একেবারে নতুন যারা তারা জানেন না, বাকিরা সব জানেন যে যখন লবণ হ্রদ, সল্ট লেক, এখানে নগরী গড়ে তোলা হবে ঠিক হলো, সিদ্ধান্ত হলো, সেই সিদ্ধান্ত হওয়ার পর তখন ডক্টর বিধানচন্দ্র রায় তিনি মুখ্যমন্ত্রী, চেকোস্লোভাক কোম্পানিকে দায়িত্ব দেওয়া হলো যে এই জলাশয়টা, লবণ হ্রদটাকে ভর্তি করা। সেটা ভর্তি করার কাজ শুরু হলো। তখনকার দিনে কৌতূহলী মন নিয়ে আমরা খোঁজ নিতাম, শুনেছি তখন পঞ্চাশ হাজার full truck load of silicon বালি ফেলা হয়েছে এবং তারপর অন্যান্য কাজ করে ধীরে ধীরে একটা নতুন শহরের গড়ে তোলার কাজ সম্পন্ন হলো। সেইখানে তারপর বাড়িঘর তো সব তো হয়েছে সল্টলেকের, এখন লবণ হ্রদ সল্টলেক অথবা আপনার বিধাননগর, এটা আপনারা জানেন। জ্যোতিবাবু তিনি নিজে মন্ত্রিসভায় প্রস্তাব করেছিলেন যে Salt Lake is a Salt Lake is created by Doctor B C Roy, তিনি সব দেখভাল করেছেন।
সিপিএম এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ক্ষয়িষ্ণু, কিন্তু তারা যে সরবে আছে এবং মাথা তুলে দাঁড়াতে চাইছে তার প্রমাণ এই Jyoti Basu social service and research সেন্টারের উদ্বোধন। এই জ্যোতি বসু সোশ্যাল সার্ভিস এবং রিসার্চ সেন্টারের উদ্বোধনে চাঁদের হাট বসেছিল নিউ টাউনের এই অঞ্চলটিতে এবং সেখানে জ্যোতি বসু সোশ্যাল সার্ভিস সেন্টার এবং রিসার্চের বিভিন্ন দ্বারোদ্ঘাটনের কক্ষে জ্যোতি বসুর আবক্ষ মূর্তি রয়েছে, রয়েছে জ্যোতি বসু সম্পর্কিত বিভিন্ন আলোকচিত্রের একটি প্রদর্শনী। এই সোশ্যাল সেন্টারটি সাধারণের দেখার জন্য খোলা থাকবে কিছুদিন। অর্থাৎ এই সোশ্যাল সেন্টারে যেমন চলবে গবেষণার কাজ, তেমনই চলবে পশ্চিমবঙ্গের রূপকারকে স্মরণ করার কাজ। মৃত্যুদিনে তার সুযোগ্য ছাত্ররা নৈবেদ্য দিল এই প্রধান পুরুষের উদ্দেশ্যে। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.